দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের সবজির খুচরা ও পাইকারি বাজার দর। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর চন্ডিপুর বাজার, আর বাজারে সবজির কি দর দাম যাচ্ছে সেটা জানানোর জন্য চলে আসলাম আমরা সবজির বাজারে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। আমরা বাজারের ভিতরে চলে আসলাম সবজির কি দরদাম যাচ্ছে সেটা জানানোর জন্য। আশা করি সবাই সাথেই থাকবেন শেষ পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি এখানে লাল আলু আছে। লাল আলু কত করে দিয়েছেন আজকে?
লাল আলু 1 কেজি নিবানে 60 টাকা,
60 টাকা কেজি, 60 টাকা কেজি। তারপর আছে টমেটো, টমেটো কত?
টমেটো 50 টাকা কেজি,
50 টাকা কেজি। নতুন পেঁয়াজ 70 টাকা কেজি দরে যাচ্ছে।
নতুন পেঁয়াজ 70 টাকা কেজি,
তারপরে আছে কাঁচা মরিচ
কাঁচামরিচ 30 টাকা পোয়া,
30 টাকা পোয়া, 30 টাকা পোয়া যাচ্ছে আজকের কাঁচা মরিচগুলো। তারপরে পুরাতন আলু
পুরাতন আলু 80 টাকা কেজি,
80 টাকা কেজি। মিষ্টি কুমড়ো যাচ্ছে কত?
মিষ্টি কুমড়ো 50 টাকা কেজি।
50 টাকা কেজি। দর্শক, আমরা সবজির বাজার শুরু করছি, আশা করি সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে সবজির বাজার দর কেমন যাচ্ছে। চাচা, আলু দেখছি আজকে নতুন জিনিস, কত করে দিচ্ছেন আলু?
এই যাও, আলু দিচ্ছি 70 টাকা কেজি।
70 টাকা না? আলু তো এর আগে বেশি দেখিনি চাচা, নতুন বেচছে আজকে।
না, আজকে হয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, তারপর পেঁয়াজের গালি
পেঁয়াজের কালি 20 টাকা কেজি, 20 টাকা মধ্যে।
মাত্র 20 টাকা কেজি। আর টমেটো আছে, টমেটো কত?
টমেটো আছে 50 টাকা কেজি।
আচ্ছা, টমেটোগুলো চাচা দেখাই, চাচা দেখাচ্ছে
হ্যাঁ, ছোট দেশি টমেটো, ছোট তবে দেশি, বুঝেছেন?
একদম টাটকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ, 50 টাকা 1 কেজি রাখা যাবে।
এই যে দেখেন টমেটোগুলো 50 টাকা কেজি, টাটকা তরতাজা টমেটোগুলো 50 টাকা কেজি দরে যাচ্ছে। চাচা, কি কি আছে আপনার কাছে?
আমার কাছে আছে সিম আছে, কালি আছে, টমেটো আছে, উস্তে আছে, বেগুন আছে, নেচুরি আছে।
আচ্ছা, চাচার কাছ থেকে আমরা জেনে দেখি টমেটো থেকে শুরু করে। আজকে টমেটো কত করে দিচ্ছেন?
হ্যাঁ চাচা, টমেটো 50 মাত্র, মানে দাম আমার দিক থেকে আমি কমিয়ে রাখছি।
মাত্র 50 টাকা কেজি। দাম কম হয়েছে তা। আর বস্তা কি আছে?
আচ্ছা, ওই উস্তে, উস্তে এই দেখেন
উস্তে আছে, আমরা একটু দেখি, চাচা দেখাচ্ছে আমরা।
খুব সুন্দর উস্তে, মানে এখন তুলে নিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, একদম টাটকা তরতাজা উস্তে কত করে কেজি?
উস্তে 60 টাকা,
60 টাকা কেজি। আচ্ছা, তারপর বেগুন আছে, বেগুন বেগুন 30, সিম সিম 20 টাকা।
বেগুন 30 টাকা চাচা, বেগুন 30, সিম 20 টাকা কেজি,
তারপরে আছে পেঁয়াজের কালি
পেঁয়াজের কালি 15 টাকা কেজি, 15 টাকা কেজি, মেসরি আছে 30 টাকা কেজি।
15 টাকা কেজি, মেসরি আছে 30 টাকা কেজি। দর্শক সাথে থাকবেন, জানিয়ে দিচ্ছি আজকে সবজির খুচরা বাজার দর কেমন কি দরদামে যাচ্ছে, তাই না?
অতিরিক্ত খুব ভালো বেগুন আজকের হাটে।
আচ্ছা ঠিক আছে। রাজাক ভাই, আপনাকে টমেটো কত করে আজকে? 50 টাকা কেজি। বেগুন দিচ্ছেন কত করে? বেগুন কত করে দিচ্ছেন?
30।
মাত্র 30 টাকা কেজি দরে যাচ্ছে বেগুনগুলো। আর বেগুনগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। এই যে দেখেন বেগুন, একদম টাটকা তরতাজা বেগুন, 30 টাকা, তাই তো? 30 টাকা কেজি দরে যাচ্ছে আজকের বেগুন। তো দর্শক সাথেই থাকবেন, আমরা নতুন আলু কত করে যাচ্ছে এখানে শুনে দেখি।
দাদা, আলু কত করে নতুন আলু আজকে?
আলু 60।
60 টাকা। পেঁয়াজ কত?
70।
পেঁয়াজ আছে 70। কাঁচামরিচ?
কাঁচামরিচ 70।
70 টাকা কেজি। আছে সিম, সিম কত করে দিচ্ছেন আজকে? 20 টাকা কেজি। তারপরে পেঁয়াজের কালি 20 টাকা কেজি।
20 টাকা।
তারপরে আছে ধনিয়ার পাতা 10 টাকা এক এক আটি, তাই তো?
10 টাকা বুঝা।
তারপরে আলু 60 টাকা কেজি দরে যাচ্ছে।
60 টাকা।
তো দর্শক, সবজির কি বাজার দর আজকে আমরা জানিয়ে দিচ্ছি। তো কপি আজকে তাহলে অনেক দাম কম, তাই তো? কপি একদম 10 টাকা পিস দিচ্ছে। কপিগুলো দেখেন একদম সাদা, দেখলেই মনে হচ্ছে কাঁচা খাই। আর বেগুন যাচ্ছে কত গো? 30 টাকা কেজি। কালি 10 টাকা আটি। পালং শাক দিচ্ছে 3 আটি 10 টাকা, 3 আটি 10 টাকা। দর্শক, এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।